সরকার স্নাতক ও সমমান পর্যায়ে ভর্তিতে অসচ্ছল এবং মেধাবী শিক্ষার্থীদের 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করবে। আপনার এই 10,000 টাকা সহায়তার জন্য 6 ফেব্রুয়ারি থেকে 27 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আপনারা এই ভিডিওটির মাধ্যমে আবেদনের পুরো প্রক্রিয়াটি দেখতে পারবেন। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এই অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য প্রথমেই আপনারা আমার দেখানো এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইট লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও আপনারা যেতে পারেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা প্রথমেই এই নির্দেশিকাগুলো ভালোভাবে পড়ে নেবেন। প্রথমেই আপনার আবেদনকারীর এক কপি ছবি প্রয়োজন হবে, এরপর আবেদনকারীর স্বাক্ষর এবং আবেদনকারীর জন্ম নিবন্ধন সনদ এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্র। এরপর আপনার যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হলো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সুপারিশপত্র। এটি অবশ্যই আপনার নির্ধারিত ফর্মে হতে হবে। সুতরাং আপনারা এই প্রত্যয়নপত্রটি অবশ্যই এখান থেকে ডাউনলোড করে আপনার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক দ্বারা এই ফর্মটি পূরণ করে আনবেন। এরপর আপনার পিতামাতা বা অভিভাবক যদি 13 থেকে 20তম গ্রেডের সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত থাকেন, তাহলে সেই প্রতিষ্ঠান প্রধানের একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। আবেদন দাখিলের সর্বশেষ তারিখ হইতে 30 কর্মদিবসের মধ্যে এই অর্থ প্রদান করা হবে। আবেদনকারী যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন তাহলে মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সুতরাং আপনাদের অবশ্যই এই ডকুমেন্টগুলো আগে থেকেই সংগ্রহ করে রাখতে হবে। আবেদন করার জন্য আপনাকে প্রথমেই এই সাইটে রেজিস্ট্রেশন করতে হবে। সেক্ষেত্রে প্রথমেই আপনারা রেজিস্ট্রেশন করুন, এখানে চলে যাবেন। এখানে আপনাকে স্টার চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। সেক্ষেত্রে প্রথমেই আপনার নাম এখানে অবশ্যই আপনাদের বাংলায় পূরণ করতে হবে। এরপর আপনার অভিভাবকের নাম, এরপর আপনার জন্ম নিবন্ধন নম্বরটি এখানে দিয়ে দিবেন, এরপর জন্ম তারিখ, এরপর আপনার জেন্ডারটি সিলেক্ট করে দিবেন। জেন্ডারটি সিলেক্ট করার পরে আপনাকে এখানে স্থায়ী ঠিকানাটি দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে প্রথমেই বিভাগ, এরপর আপনাকে জেলা, তারপরে আপনার উপজেলা, সিটি কর্পোরেশন যদি থাকে তাহলে সেটি সিলেক্ট করে দিতে হবে। এখানে যদি আপনি উপজেলা সিলেক্ট করেন তাহলে এখানে সিটি কর্পোরেশনে কিছু দেয়া লাগবে না। এরপর আপনার উপজেলা, ইউনিয়ন বা ওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনার ইমেইলটি এখানে দিয়ে দিবেন। এরপর আপনার মোবাইল নম্বর, পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ড নিশ্চিতকরণে ওই একই পাসওয়ার্ড আবার দিয়ে দিবেন। এরপর আমি রোবট নই এটিতে টিক দিয়ে নিবন্ধন করুনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করুন। এটিতে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি কোড আসবে, মোবাইলে সেই কোডটি বসিয়ে আমি রোবট নেই এটিতে টিক দিয়ে জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। এরপর আপনি যে ইমেল আইডিটি দিয়েছেন অথবা জন্ম সনদ দিয়েছেন সেটি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনারা এভাবে ইন্টারফেসটি দেখতে পারবেন। এখান থেকে আপনারা প্রথমেই আবেদন করুনে ক্লিক করবেন। আবেদন করুনে ক্লিক করার পরে আপনাকে কিছু ডকুমেন্ট এখানে অ্যাড করতে হবে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিছু ডেমো ছবি ইউজ করলাম। আপনারা আপনাদের ছবিগুলো স্ক্যান করে আপনাদের পিসিতে রেখে দিবেন। সেক্ষেত্রে আপনাদের প্রথমেই আপনাদের ছবিটি অ্যাড করতে হবে। এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনাদের ছবিটি অ্যাড করে দিবেন। এরপর আপনারা একইভাবে শিক্ষার্থীর স্বাক্ষর এখানে একইভাবে অ্যাড করে দিবেন। এরপর জন্ম সনদ এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্রটিও এখানে একইভাবে অ্যাড করে দিবেন। ছবিগুলো অ্যাড করার শেষে আপনারা সংরক্ষণে ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার পরে আপনার পরবর্তী পেজে সকল ইনফরমেশনগুলো দিতে হবে। এরপর প্রথমেই আপনাদের বিজ্ঞপ্তি নম্বর এখানে স্নাতক প্রথম বর্ষ ভর্তি সহায়তা 2025 এই একটি মাত্র অপশানই আছে, এটি থাকবে। পরে আপনি যে জন্ম নিবন্ধন দিয়েছিলেন সেটি এখানে অটোমেটিক বসে যাবে। এরপর আপনার যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এরপর শিক্ষার্থীর নাম এখানেও অটোমেটিক এখানে বসে যাবে। এরপর পিতার নাম বাংলায় এখানে টাইপ করে আপনারা পিতার নামটি দিয়ে দিবেন। পিতার নাম দেওয়ার পরে পিতার এনআইডিটি এখানে বসিয়ে দিবেন। পিতার এনআইডি দেওয়ার পরে এরপরে একইভাবে আপনার মাতার নাম বাংলায় এখানে লিখে দিবেন এবং মাতার এনআইডিটিও এখানে দিয়ে দিবেন। মাতার এনআইডি দেওয়ার পরে আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার পরে আপনার জেন্ডারটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার অ্যাড্রেসটি এখানে দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে বিভাগ, জেলা, উপজেলা, যদি এখানে উপজেলা হয় তাহলে সিটি কর্পোরেশনে কিছু দেয়া লাগবে না।
উপজেলা সিলেক্ট করার পরে আপনার উপজেলার নামটি এখানে ড্রপডাউন থেকে দিয়ে দিবেন। এরপর আপনার ইউনিয়ন বা ওয়ার্ডটি এখান থেকে ড্রপডাউন থেকে দিয়ে দিতে হবে। ইউনিয়নটি দেওয়ার পরে আপনার গ্রামের নাম এখানে টাইপ করে লিখে দিবেন। এরপর আপনাকে অভিভাবকের তথ্যগুলো পূরণ করতে হবে। এরপর আপনার অভিভাবকের পেশাটি এখানে দিয়ে দিতে হবে। এখানে বিভিন্ন অপশান রয়েছে, আপনার যে অপশানটি এখান থেকে প্রযোজ্য সেই অপশানে টিক দিবেন। এরপর অভিভাবকের পেশাটি এখানে দিয়ে দিবেন। এখানে অনেক ধরনের পেশা রয়েছে, আপনার যেটি সেটি সিলেক্ট করে দিবেন। আপনি যদি 13 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীর সন্তান হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই সেই প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। যদি আপনার পিতা কৃষক বা অন্য পেশা হয়ে থাকে তাহলে ভূমিহীন দুস্থ পরিবারের সন্তান দিতে পারেন। সেক্ষেত্রে এটি সিলেক্ট করে আপনার অভিভাবকের পেশাটি এখানে দিয়ে দিবেন। এরপর আপনার অভিভাবকের শিক্ষাগত যোগ্যতাটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার পিতার কত শতক জমি আছে সেটি দিয়ে দিতে হবে এবং আপনার পিতার বার্ষিক আয়টিও এখানে দিয়ে দিতে হবে এবং পরিবারের সদস্য সংখ্যা কত সেটি এখানে লিখে দিবেন। এরপর আপনার ভর্তিকৃত প্রতিষ্ঠানের তথ্য প্রদান করতে হবে। আপনি কোন প্রতিষ্ঠানে ভর্তি হতে চান সেই প্রতিষ্ঠানের তথ্য এখানে প্রদান করতে হবে। সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের বিভাগ, জেলা, এরপর আপনার প্রতিষ্ঠানের উপজেলাটি সিলেক্ট করবেন। এরপর শিক্ষার স্তর একটি অপশান পাবেন, এটি সিলেক্ট করে দিবেন। শিক্ষার স্তরে সিলেক্ট করার পরে আপনি কোন শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক সেটি সিলেক্ট করে দিবেন। এরপর ভর্তিকৃত শ্রেণীর ধরনটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনাকে প্রতিষ্ঠানের নামটি দিয়ে দিতে হবে। এরপর আপনার সর্বশেষ পঠিত শ্রেণী মানে সর্বশেষ কোন শ্রেণীতে পড়তেন সেটি সিলেক্ট করে দিতে হবে। এখানে একটি মাত্র অপশানই পাবেন, এই একটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার জিপিএ স্কেল, আপনি আউট অফ 5 না 4-এর ভিতরে পয়েন্ট পেয়েছেন সেটি দিতে হবে। এরপর আপনার সর্বশেষ পরীক্ষার জিপিএটি এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনার ব্যাংক বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। আপনার যে অ্যাকাউন্টে টাকাটি আসবে সেই অ্যাকাউন্টের তথ্য এখানে প্রদান করতে হবে। প্রথমেই একটি মাত্র অপশান পাবেন, মোবাইল ব্যাংকিং। শুধুমাত্র এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেই টাকাটি প্রদান করা হবে। প্রথমে আপনার ব্যাংকিংয়ের ধরনটি সিলেক্ট করতে হবে। এখানে একটি মাত্রই অপশান পাবেন, মোবাইল ব্যাংকিং। এরপর আপনার হিসাবের ধরন একটি মাত্রই অপশান পাবেন, সেটি হলো নগদ হেড অফিস। এটি সিলেক্ট করার পরে আপনার অ্যাকাউন্টটি কার সেটি সিলেক্ট করতে হবে, নিজ অথবা অন্য কারোর হলে সেটি সিলেক্ট করতে হবে এবং ব্যাংকের নাম এখানে নগদ সিলেক্ট করে দিবেন।
এবার এই নগদ অ্যাকাউন্টটি কার নামে সেই নামটি এখানে টাইপ করে দিবেন এবং নগদ নাম্বারটি অ্যাকাউন্ট নম্বরে বসিয়ে দিবেন এবং এই নগদ নাম্বারটি যে এনআইডি দিয়ে খোলা সেই এনআইডিটি এখানে বসিয়ে দিবেন। এনআইডিটি দেওয়ার পরে আপনারা সংরক্ষণে ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার পরে আপনারা যে সকল তথ্য আগে পূরণ করেছেন সেই সকল তথ্য একসাথে এখানে শো করবে। যদি কোনো তথ্য পরিবর্তন করতে চান তাহলে পরিবর্তনে ক্লিক করে আপনারা আবার পরিবর্তন করতে পারবেন। যদি সকল তথ্য ঠিক থাকে তাহলে প্রথম ধাপে চূড়ান্ত দাখিল এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে পরবর্তী পেজে আপনার যে প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্রটি কালেক্ট করবেন সেই প্রত্যয়নপত্রটি এখানে আপলোড করতে হবে। এখানে একইভাবে চুজ ফাইলে ক্লিক করে সেই প্রত্যয়নপত্রটি এখানে আপলোড করবেন। আপলোডের পরে সংরক্ষণে ক্লিক করলে আপনার আবেদনটি সফলভাবে সম্পন্ন হবে। এরপর আপনাকে একটি আবেদনপত্রের কপি দেওয়া হবে। এটি অবশ্যই আপনারা ডাউনলোড করে সংরক্ষণ করে রেখে দিবেন। এটি পরবর্তীতে আপনাদের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনারা প্রথমেই এটি ডাউনলোড করে সংরক্ষণ করবেন। এই আবেদনের সর্বশেষ তারিখ হইতে 30 কর্মদিবসের মধ্যে আপনাদের মোবাইলে একটি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা সুপারিশপ্রাপ্ত হলে আপনাদের যে নগদ অ্যাকাউন্টটি দিবেন সেই অ্যাকাউন্টে 10,000 টাকা আপনাদের প্রদান করা হবে। এই ছিল আজকের মতো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে।